সায়নী লাগাও। মানে নামটার বড় কথা না, চাটার টেস্টটা খুব সুন্দর একদম, মানে হাতে দিলেই একদম মনে হচ্ছে লাগাও সায়নী।
লাগাও সায়নী চা। কি শুনে অবাক হচ্ছেন নাকি? জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির কালীরহাটে এবার দেখা মিলল এমনই এক চায়ের দোকান। হ্যাঁ, অভিনেত্রী সায়নী ঘোষের বিরাট বড় ফ্যান তিনি। তাই এবার ভাইরাল সায়নী ঘোষের নাম ও ছবি দিয়েই চায়ের দোকান খুলেছেন, এমনটাই দাবি ওই যুবকের।
লাগাও ঠিক বলেছে।
লাগাও সায়নী লাগা।
লকডাউনের পর থেকে বেশ কয়েক বছরে বিভিন্ন সময়ে চায়ের দোকান করে ভাইরাল হয়েছেন অনেকেই। একদিকে চা পান করার অভ্যেস অনেকেরই বেশ, তবে চায়ের স্বাদ ও সুগন্ধ পেতে মরিয়া চা প্রেমীরা। অন্যদিকে কালীরহাট নিবাসী সহদেব রায় মাস দেড়েক আগেই এই চায়ের দোকান খুলেছেন, আর তাতেই ব্যানারে সায়নী ঘোষের ছবি ও পোস্টারে লেখা লাগাও সায়নী চা। এর যেন আলাদাই এক প্রভাব করে ফেলেছেন সেই যুবক। বঙ্গ রাজনীতির সবথেকে চর্চিত নামগুলির মধ্যে একটি সায়নী ঘোষ। অভিনয় জগৎ থেকে উঠে এসে একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের হাত ধরেন তিনি। তারপর থেকে এখনও পর্যন্ত রাজনৈতিক কেরিয়ারে একের পর এক বিতর্কে জড়িয়েছেন সায়নী। এর মধ্যে সাম্প্রতিকতম বিতর্কের কেন্দ্রে একটি সংলাপ, সায়নী লাগাও। রাজনীতির গণ্ডি পেরিয়ে সোশ্যাল মিডিয়া ছেয়ে গিয়েছিল সায়নী লাগাও শব্দবন্ধে। এর উৎস পশ্চিম মেদিনীপুরের তৃণমূলের এক জনসভা। মঞ্চে দাঁড়িয়ে দলের যুবনেত্রীকে উদ্দেশ্য করে মানস ভূঁইয়া বলে উঠেছিলেন, সায়নী লাগাও। শুনে মুচকি হেসে অভিনেত্রী তথা যুবনেত্রী বলেছিলেন, বলেছে লাগাও, ঠিক বলেছে।
লাগাও, ঠিক বলেছে।
অন্যদিকে এই কথার আরও বেশি ভাইরাল করেছেন অসীম সরকারের মন্তব্যে।
লাগাও সায়নী লাগা।
একদিকে সিনেমা জগৎ থেকেই অভিনেত্রীর ফ্যান কালীরহাটের সেই যুবক, অন্যদিকে নিজের বাড়িতে দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে সংসার চালাতে অবশেষে ফ্যানের দ্বারস্থ সেই যুবক, যা নিয়ে রীতিমতো বেশ এলাকায় নাম কামিয়েছে ওই যুবক। তবে ঋণাত্মক চিন্তায় নয়, ধনাত্মক ভাবনায় তিনি মানুষের কাছে বার্তা দিয়েছেন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম মিঠুন শর্মা,
এই যে কোথায় বসে চা খাচ্ছেন?
এটা কালীঘাট কালী মন্দিরের অপোজিটে।
আচ্ছা, এই যে আচ্ছা, দোকানের সামনে যে লেখা যাচ্ছে আহ, লাগাও সায়নী চা, তো বিভিন্ন চা তো খেয়েছেন, এই চা কখনো খেয়েছেন?
হুম, একদম একদম। এই চাটা আগেও খেয়েছি আমি, ঠিক আছে, খুব ভালো লাগে চাটা। আর আজকে তো আরও খাচ্ছি, আগামীতেও খাবো, খুব ভালো লাগে
কেন এই দোকানে যে আহ, বিভিন্ন দোকানে দেখা যায় নানান রকম ব্যানার, সেক্ষেত্রে লাগাও সায়নী চা, কি বলবেন?
একদম। হ্যাঁ, দেখো, মানে নামটার বড় কথা না, চাটার টেস্টটা খুব সুন্দর একদম, মানে হাতে দিলেই একদম মনে হচ্ছে লাগাও সায়নী, এই একটা ব্যাপার, ঠিক আছে।
তাই
একদম টেস্টটাও অফুরন্ত, কি বলবো। সদরদার হাতে চা মানে একদম কালীঘাটের বিখ্যাত চা বলতে পারো, বা ধূপগুড়ি ব্লকেরও বলতে পারা যায় আর কি। খুব সুন্দর, একবার খেলে একদম মুখে একদম মানে কি বলবো মধুর একদম ছোঁয়া লেগে থাকবে।
হ্যাঁ, আমি রোজ খাই, হ্যাঁ, সকাল বিকাল।
আপনি কি রোজ খেতে আসেন এই চা?
আর পাঁচ টাকা করে এই কাপ পাঁচ টাকা, আর একটা বড় কাপ আছে মাটির ঘরে, ওটা হলো দশ টাকা করে।
কত করে দাম?
খুব সুন্দর চা আর কি। এর আগে তেলিপাড়াতে যে চা খাইছি ওই চার টেস্টটাই আমি এখানে তার থেকেও বেশি পাচ্ছি আর কি। নাহলে তো আগে আমি তেলিপাড়া গিয়ে চা খাইতাম আর কি, বিকালের দিকে গিয়ে বাইক টেক করে বন্ধু বান্ধব নিয়ে, ভালো লাগলো আর কি। আসুন আপনারাও আসুন। আর আপনিও তো খেলেন, কেমন লাগলো আপনাকে? আপনাকে আমি জিজ্ঞাসা করছি। ভালো?
একেবারেই ভালো।
আচ্ছা একদম। তো আপনারা আসুন, চা খেয়ে যান। সায়নী চা লাগাও সায়নী, ঠিক আছে? নাম দেখে আপনি আগে চাটা টেস্ট করো, সত্যি খুব ভালো লাগবে, একদম গর্ব করে বলছি, কালীঘাটে। ব্যাস।
হ্যাঁ, সহদেব রায়।
আচ্ছা, এই দোকান কতদিন থেকে করছেন?
আর দেড় মাস থেকে।
আচ্ছা, তো এই যে আপনার দোকানের সামনে দেখা যাচ্ছে সায়নী লাগাও চা, এর অর্থ কি? কেন এই ব্যানার?
অর্থ তো এই কথাটা একদিন ভাইরাল হয়েছে সায়নী ঘোষ একদিন মঞ্চে, ঠিক আছে, সেদিন থেকে ওকে তার আগের থেকেও ভালো লাগছিল, ঠিক আছে। তো ওর আমি বিরাট বড় ফ্যান, ঠিক আছে। তো এই কথাটা অসীম সরকার তিনি ভাইরাল করছেন বেশি, তো সেদিন থেকে চিন্তাধারা ছিল আমার যে চার দোকানটা সায়নী লাগাও চা, এই কথাটা।
আচ্ছা, বিভিন্ন চায়ের দোকান দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে ভাইরাল হয়, আপনি কি ভাইরাল হওয়ার জন্যই এই লাগাও সায়নী চা এটা করেছেন?
হ্যাঁ, সেটা বলতে পারবো না, কিন্তু আমি নাম দিয়েছি এটা দোকানে।
কতদিন থেকে এই চায়ের ব্যবসা করেন?
এই বেশি না, দেড় মাস
কেমন ভিড় হচ্ছে?
মোটামুটি।
কত করে চায়ের দাম?
দশ টাকা আছে, পাঁচ টাকা আছে, যে যেমন চায়।
এই যে সায়নী লাগাও চা, এতে কোনো রাজনৈতিক প্রভাব কি রয়েছে বলে মনে হয় আপনার?
না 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 না, এতে কোনো প্রভাব নেই। ওকে আমার ভালো লাগে তাই আমি দিয়েছি।
কি কারণের জন্য ভালো লাগে একটু যদি জানাতেন।
ওর ওদের যেমন ফিল্ম পিকচার, ঠিক আছে, এগুলো দেখি ওর খুব ভালো লাগে। সায়নী লাগাও চা, লাগাও সায়নী।